যায় না। এটা অন্তরের ব্যথা। এই যে চিত্তের আগুন, সে বিনি আর কেউ নিভাইতে পারবে না। এই চিত্তের আগুন যদি তিনি থাকতেন এক পলকেই নিভে যাইত। একটা ভক্তের মনে এই আশঙ্কা থাকে, আমার মুর্শিদকে যদি আমি আরেকবার দেখতে পারতাম তাহলে হয়তো আমার এই তাপিত প্রাণটা শীতল হয়ে যেত। এই কষ্ট প্রত্যেকটা ভক্তের মধ্যেই থাকে। এখানে অনেক তরিকার ভাই বোন আছেন যারা তার মুর্শিদকে হারিয়েছেন। এমনও মানুষ এখানে আছেন যারা গর্ভধারিণী মা, জন্মদাতা পিতাকেও হারিয়েছেন। এমন অনেক লোক রয়েছেন যারা নিজের জোড়ার ভাইকে হারিয়েছেন, নিজের বন্ধুকে হারিয়েছেন, যারা সব সময় একসাথে চলাফেরা করতেন। এমন মানুষকে হারানোর যন্ত্রণা পৃথিবীর বুকে পিতামাতা হারাইলে তাকে বলে এতিম। তেমন এতিম ছিল আমার দয়ার নবী, যে আমার বিশ্ব নবী, আপনার নবী, আমার নবী, সকলের নবী। তিনি ছিলেন এতিম। তিনি গর্ভকালেই পিতাকে হারিয়েছেন এবং শিশুকালে মাকে হারিয়েছেন। আমার নবীজির কথা চিন্তা করে যে তার নয়ন থেকে এক ফোঁটা জল ঝরল, সেই জলের মাধ্যমে জাহান্নামের আগুন নিভে যেতে পারে। এই বাউল গান সেভাবেই শোনা উচিত, যার যার মুর্শিদকে স্মরণ রেখে, যার মুর্শিদ নাই তারা যেন তার বাবা মাকে স্মরণ রেখে গান শুনে। এই গান থেকে ভালো কিছু নিতে হবে এবং খারাপ কিছু যদি হয়েও থাকে সেটা আমাদের বর্জন করতে হবে। বাজান, বাউল গানটাকে নষ্ট করেছে কিছু কিছু মানুষ, আসলে এগুলো ঠিক না। বাউল গানের নামে অন্যান্য গান যে যারা করে এই কাজগুলো কিন্তু ঠিক না। বাউল গানটা করতে হবে যেখান থেকে কোনো জ্ঞান অর্জিত হয়। ধন্যবাদ। এক মা জননী আরও গানে সন্তুষ্ট হয়ে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন। এই প্রয়াত সাধক তার মুর্শিদের কথা স্মরণ করে তার পিতামাতাকে স্মরণ রেখে এই গানগুলো লিখেছেন। আর আমরা কিছু শিল্পীরা সেই কথাগুলোকে ভিন্নভাবে নিয়ে যাই, মনে করি যেন কোন বন্ধুর কথা বলছে। আসলে এই গানে তো পরম বন্ধু যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টার কথা বলেছেন। তো আমাদের গান করার সময় যদি সেই কথা আমরা উপলব্ধি না করি এখানে কষ্টের কথা, বিচ্ছেদের কথা বলা হয়েছে, সেই বিচ্ছেদে যদি ডুবে না যেতে পারি তাহলে এই গানটার আত্মা, এই গানটার প্রাণই থাকবে না। আমি আমার এই অল্প বয়সে আমি আমার জীবন থেকে অনেক ভালোবাসার মানুষ হারিয়েছি, যিনি গান শিখিয়েছেন, যিনি বলেছেন আমার এই নাতনিটা গান করবে, আমি দেখব, পালা গান করবে, আমি শুনব, সেই মানুষগুলো আমার জীবন থেকে হারিয়ে গেছে। এই গানের জগতে একমাত্র এসেছি আমার আমার যে দাদা ভাই, দাদা ভাইয়ের জন্য ওনার অনেক ইচ্ছা ছিল।